প্রত্যেক তালায় একটা একটা রাখা থাকবে। মনে হয় বোঝে নাই। বুঝছেন না? মনে হয় বুঝছেন। প্রত্যেক তালায় রাখা থাকবে। দুনিয়ারটা তো থাকবে, থাকবেই। উনি তো ফার্স্ট লেডি হবে, রানী হবে, রানী। তারপরও প্রত্যেক তালায় এক একটা কি থাকবে? কি রাখা থাকবে? কি দিয়া বানাইছে? হাঁটু পর্যন্ত মুশক, কোমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান। চিনেই তো না, মজা করতে পাবেন। আমি যতটুকু পাইতেছি অতটুকু আপনারা পাইতেছেন না, কেননা মুশকও চিনেন না, আম্বরও চিনেন না। পিওর জাফরানের ক্ষেতও দেখেন নাই। তাইলে তো এখন স্পেন নিয়ে যেতে হবে, তাইলে দেখানো যাবে জাফরানের ক্ষেত কাকে বলে। আমি 2008-এ দেখা আসছি স্পেনে। হায় হায় হায়, ওই সময় মনে উঠছে এটা দিয়ে বডি বানাইলে কেমন হবে, কেমন ঘ্রাণ হবে, আর কেমন কালার হবে। চোখের জ্যোতি মাইরা আসে। জাফরানের বাগানের দিকে যখন চোখ বুলানো হয়, চোখের দৃষ্টি ফিরে আসে। হায় হায়, জান্নাতেরটা কেমন হবে আল্লাহই জানে।